মালদার ফাঁসিডাঙ্গা এমন এক ধরনের জায়গা যেখানে নির্দোষ ব্যক্তিকেও ফাঁসির সাজা দেওয়া হতো। এই ফাঁসিডাঙ্গাতে এমন ধরনের কাহিনী ও রহস্য লুকিয়ে আছে, তার সাথে এখানকার ইতিহাসটা এতটাই অদ্ভুত আপনি জানলে শিউরে উঠবেন। আজকের ভিডিওতে আমরা এটা জানবো যে মালদার এই ফাঁসিডাঙ্গা কেন এত রহস্যময় এবং এখানকার লোকেদেরকে কেন ফাঁসি দেওয়া হতো, কারো দোষ থাকুক আর না থাকুক কেন সেটা বিচার না করেই ফাঁসির সাজা শোনানো হতো। ফাঁসিডাঙ্গায় ঢুকলে প্রথমেই চোখে পড়ে একটা সাইলেন্ট গ্রাম। এটা গ্রাম হলেও মানুষ এখানে কথাবার্তা একদম বলেই না, যেন সবাই চুপচাপ থাকে। অনেকে বলে সন্ধ্যার পর এখানে ভালো নয়, কেউ আবার হাঁটার শব্দ শোনে, কেউ আবার ধাক্কার শব্দ শোনে, কেউ আবার উল্টে পড়ে, কেউ আবার টানাটানির শব্দ শোনে। কিন্তু এগুলো কি সত্যি নাকি ভয় থেকে তৈরি আজগুবি গল্প? এখানে কেন ফাঁসি দেওয়া হতো সেই লোকেদের এবং ফাঁসিডাঙ্গায় সেই পুরনো বইয়ের রহস্যটা কি? মালদার কিছু পুরনো লোকজন বলে ব্রিটিশ আমলে এখানে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হতো, অপরাধী হোক আর না হোক, বিচার হোক বা না হোক, অনেক সময় লোকেশনের সুবিধার কারণে এখানেই শেষ শাস্তি দেওয়া হতো। রাতে ঘন অন্ধকারে লোকাল প্রশাসন দেহ ফেলে রাখতো ভোর পর্যন্ত। কারো পরিবারও আসতো, আবার কারো পরিবার আসতোই না। আর যাদের দোষ প্রমাণ নিয়ে সন্দেহ ছিল তাদের নিয়ে লোকেরা আজও কথা বলে। তাদের দোষ আদৌ ছিল কি ছিল না সেটা নিয়ে সংকোচ তো থেকেই যায়, কিন্তু তাদের ফাঁসিটা কেন দেওয়া হলো? এখানকার বয়স্ক মানুষদের সাথে কথা বললে একটা শব্দ বারবার আপনি শুনবেন, সেটা হলো চাপার রাগ। যাদের এখানে ফাঁসি দেওয়া হয়েছিল তাদের নাকি অনেকেই শেষ মুহূর্তে চিৎকার করছিল। সেই চিৎকার নাকি জমে আছে মাটির নিচে, অর্থাৎ মাটির নিচে কান পাতলে সেই শব্দগুলো শোনা যায়। যদি আপনি খুব ভোরে বা গভীর রাতে এখানে কোথাও দাঁড়ান তাহলে মাটির নিচ থেকে হালকা কাঁপুনি বা ভূমিকম্প অনুভূত হবে এবং কিছু ধরনের অদ্ভুত এবং সাহায্যের হাত বাড়ানোরও চিৎকার পাবেন, যা আপনাকে কেউ হয়তো ডাকছে, আমাকে বাঁচাও। আজকের দিনে ফাঁসিডাঙ্গা আগের মতো নেই, এখন এখানে গাছ আর ঝোপঝাড় দিয়েই ভর্তি। কিন্তু এখানে দাঁড়ালে মনে হয় কেউ যেন আপনার দিকে তাকিয়ে আছে। বাতাস এখানে ধীরে ধীরে বয়। জায়গাটা এতটাই অদ্ভুত এবং রহস্যময় যে এখানে যারা যারা গিয়েছে তারা তারা প্রতিটা মুহূর্তে শিউরেই ছিল এবং ভয়েই কাটিয়ে দিয়েছে। ফাঁসিডাঙ্গার গল্প বুঝতে হলে আমাদের একটু পেছনে যেতে হবে, সেই সময় যখন অপরাধ আর শাস্তির ধারণা আজকের মতো ছিল না। বিচার মানে সবসময় আদালত নয়, আইন বই নয়। অনেক সময় বিচার হয়ে যেত লোকাল প্রভাবশালীর কথায় অথবা ব্রিটিশ প্রশাসনের একটি ছোট আদেশেই। অর্থাৎ বর্তমান যদি কোনো দোষী শাস্তি পায় তাহলে সেই শাস্তিটা আদালত থেকে দেওয়া হয় এবং তার বিচারটাও সেই আদালতেই হয়। তখনকার সময়ে কেউ কোনো কিছু দোষ করুক আর না করুক সেটা লোকমুখে, অর্থাৎ কেউ যদি প্রভাবশালী ব্যক্তি হয়, যেমন ধরুন আপনি যদি আপনার গ্রামের একজন প্রভাবশালী ব্যক্তি হন, অর্থাৎ আপনি ধনী হন বা আপনার কথা সবাই শোনে, তাহলে আপনি যেটা নির্দেশ দেবেন যদি সেটা ফাঁসিরও হয় না কেন সেটাই দেওয়া হবে, সে অপরাধী হোক আর না হোক। মালদা জেলার যদি পুরনো মানচিত্র দেখেন তাহলে একটা বিষয় আপনার চোখে পড়বে, জেলার অনেক জায়গায় শাস্তি দেওয়ার জন্য আলাদা আলাদা করে চিহ্ন করা হতো। এই জায়গাগুলিকে বলা হতো এক্সিকিউশন গ্রাউন্ড। নামটা শুনতে যত সহজ ততটাই বাস্তবে এটা ভয়ঙ্কর। এখানে লোকেদের অপরাধ প্রমাণিত হোক বা না হোক শেষ শাস্তি হয়ে যেত খুব দ্রুত। আর যারা এর বিরুদ্ধে কণ্ঠ তুলতো বা কথা বলতো তারা কখনো আলোতে আসতে পারতো না। তাদেরকে রাতেই এমনভাবে গুম করে দেওয়া হতো যে সেটা রহস্য হয়ে যেত। খুব পুরনো সময় গ্রামবাসীরা বলে এখানে একটা বড় কাঠের মাচা ছিল। এখানকার সবচেয়ে অদ্ভুত একটা বিষয় হলো অনেক সময় স্থানীয় মানুষরাই জানতো না এখানে কারা মারা গেল। এই গ্রাউন্ডগুলো অর্থাৎ এই শাস্তি দেওয়ার জায়গাগুলোতে কে মরে পড়ে আছে কেউই জানতো না। শুধু ভোরে দেখা যেত রক্ত মাখা মাঠ আর কিছু ভাঙা দড়ি। সেই দড়ির গন্ধ হাজার হাজার বছরেও পরিবর্তন হয় না। যারা আজও ফাঁসিডাঙ্গায় দেখেছে তারা বলে মাটির গন্ধ এখনো একটু আলাদা, এখানে রক্ত ঠক্ত মিশে একাকার হয়ে গিয়েছে। এখানে কিছু পুরনো নথিপত্র পাওয়া যায় ঠিকই, যেখানে এমন এক্সকাশন স্পটের উল্লেখ আছে, যদিও সরাসরি ফাঁসিডাঙ্গার নাম নেই, কিন্তু ইতিহাসবিদরা বলেন এবং মানেন যে মালদার পূর্ব দিকের কিছু গ্রাম সেই তালিকায় ছিল, আর সেই তালিকার বিবরণ মিলালে ফাঁসিডাঙ্গার পুরনো অবস্থান বেশ কাছাকাছি পড়ে। আর এখানকার সবচেয়ে দুঃখের বিষয় হলো, লোকেরা বলে অনেক নির্দোষ মানুষও এখানে মারা গেছে, কেউ ভুল অভিযোগে, কেউ চক্রান্তে, কেউ অসহায় অবস্থায়, কেউ কিংবা নিরাপরাধে। মৃত্যুর আগে যারা চিৎকার করতো এবং যারা সাহায্যের ভিক্ষা চাইতো এবং নিজেকে নির্দোষ প্রমাণ করতে চাইতো, সেই চিৎকার কারো কানে পৌঁছতো না, কেউ কথা শুনতো না। আর মানুষের সেই শেষ আর্তনাদ নাকি বাতাসে বয়ে বেড়াতো, এবং সেই কথাগুলো আজও এতটাই ঘূর্ণিত এবং সেই তাদের কথাগুলো আজও এমন ভুতুড়ে ভাবে রটিয়ে গেছে যে সেটা শুনলে মানুষ শিউরে ওঠে। এখানকার স্থানীয় বয়স্ক লোকেরা বলেন মাঝে মাঝে রাতে হালকা টান টান শব্দ ওঠে, যেন কেউ অসহায়ভাবে ডাকছে যে আমাকে বাঁচাও। সেটা কি সত্যি, নাকি রাতের নীরবতা আমাদের উল্টাপাল্টাই ভ্রম তৈরি করে? এক্সকাশন জোন সম্পর্কে কিছু ব্রিটিশ রিপোর্ট পাওয়া যায় ঠিক, যেখানে বলা হয় মালদার কিছু এলাকায় পাবলিক পানিশমেন্ট হতো, কিন্তু জায়গাটার নাম ঠাম উল্লেখ ছিল না। তাই ফাঁসিডাঙ্গার নামটা কেবল লোকের মুখে মুখেই বেঁচে আছে। তবে এটা ঠিক যে সেখানে এমন কিছু স্পট রয়েছে যেগুলোতে ফাঁসি দেওয়া হতো। একটা কথা এই জায়গা নিয়ে অনেকেই বলেন, এখানে নাকি জায়গাটা পুরোটাই শ্মশানের মতো লাগে, অর্থাৎ শ্মশানে গেলে যেমন গা ছমছমে ভাব হয়, প্রতিটা লোকই সেখানে সেটাই ফিল করে, যেন মাটির নিচে বাতাসে সবদিকে একটা আলাদাই রহস্যময় গন্ধ। এই ফাঁসিডাঙ্গাকে ঘিরে এমন একটা গল্প আছে যেটা কেউ ভুলতে পারে না, এখনো এই গল্প লোকের মুখে মুখে চর্চিত। ঘটনাটা একজন লোকাল কৃষককে ঘিরে। তার নাম ছিল হরেক। মানুষের কথায় শান্ত স্বভাবের মানুষ, নিজের কাজ নিয়েই থাক। তার বাড়ি ফাঁসিডাঙ্গার খুব কাছে। প্রতিদিন ভোরে সে মাঠে যেত, সন্ধে নামলে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসত। সে জানতো এই এলাকায় অদ্ভুত জিনিস নিয়ে কথা হয়, তবুও ওসব নিয়ে কখনো মাথা ঘামাতো না। কিন্তু একদিন সন্ধ্যায় তার জীবনে এমন কিছু ঘটে যা তার পুরো জীবনটাই বদলে দেয়। সেই দিন বাজার থেকে ফিরে আসতে একটু দেরি হয়ে গেছিল তার। আকাশে তখন প্রায় আলো শেষ, চারপাশটা একটু একটু করে অন্ধকারে ঢেকে যাচ্ছে। হরেকৃষ্ণ ভেবেছিল খুব তাড়াতাড়ি হাঁটলেই বাড়ি পৌঁছে যাবে। সে ফাঁসিডাঙ্গার পাশে সরু পথে হাঁটছিল। বাতাস খুব শান্ত, কোনো শব্দ টব্দও নেই, শুধু শুকনো পাতার উপর হালকা চাপে তার নিজের পায়ের আওয়াজটাই বারবার সে শুনতে পাচ্ছিল। ঠিক তখন হঠাৎ সে শুনলো কেউ যেন তার নাম ধরে ডাকছে, খুব থেমে থেমে, টান দিয়ে এবং অচেনা স্বরে। শুধু একটাই শব্দ, তার নাম। প্রথমে সে ভাবলো হয়তো পাশের গ্রাম থেকে কেউ তাকে ডাকছে, কিন্তু এক মুহূর্তেই সে বুঝলো এই ডাকটা তার পিছন থেকে আসছে, খুব কাছে, খুব ঠান্ডা স্বরে। সে ঘুরে তাকালো, কিন্তু অন্ধকার ছাড়া কিছু সে দেখতে পেল না। আবার ডাক এলো, একই শব্দ, একই টান। হরেকৃষ্ণের মাথা ঘুরে যায়। সে হাঁটাটা বাড়ায়, দ্রুত হাঁটে, কিন্তু সেই ডাক যেন তার গায়ে লেগে চলছে। ডান দিক থেকে আসে, আবার বাম দিক থেকে আসে। কখনো মনে হয় ঠিক কানের পেছনে আসে, আবার কখনো মনে হয় মাটির নিচ থেকেও আসছে। হাঁটার গতি বাড়াতে বাড়াতে সে প্রায় দৌড়েই গেল। হঠাৎ তার টর্চের আলো কাঁপতে শুরু করে, আলো কমে যায়, দুবার জ্বলে ওঠে, তারপর নিভে যায়। হরেকৃষ্ণ আর পিছনে তাকানোর চেষ্টা করেনি। সে দৌড়তে লাগলো অন্ধকার রাস্তা পেরিয়ে। যখন বাড়ির কাছে পৌঁছলো তখন সে শ্বাস নিতে পারছিল না, মাথা ঘুরছে, শরীরও কাঁপছে। বাড়িতে ঢোকার পর তার স্ত্রী দেখলো তার মুখের রংটাই উড়ে গেছে। সে কিছু বলতে পারছিল না। জল টল খাওয়ার পর সে শুধু একটাই কথা বলে, সে বলে কেউ তার নাম ধরে ডাকছিল, আর সেই শব্দ মানুষের মতো কিছু ছিল না। পরের দিন সকালে তার পরিবার তাকে ডাক্তার দেখাতে চাইলো, কিন্তু সে সকালবেলা মাঠে যেতে পারে না। তার শরীর ঠিক ছিল, কিন্তু মনটা পুরোটাই ভেঙে গেছে। অর্থাৎ কেউ যদি খুব তীব্রভাবে ভয় পায় তাহলে তার যেরকম মানসিক পরিবর্তন হয়, তেমনটাই হরে কৃষ্ণর সাথে হয়েছিল। সে আর কখনো রাতে সেই পথ দিয়ে হাঁটেনি, আর সে ফাঁসিডাঙ্গার পাশ ঘেঁষতে গেলেও কাপ। লোকজনের মধ্যে এই খবরটা দ্রুত ছড়িয়ে পড়ে। আপনি তো জানেন, এই ধরনের আজগুবি যদি গল্প কেউ ছড়ায় তাহলে সেই গল্পের মধ্যে মানুষের ইন্টারেস্ট স্বভাবেই থাকে এবং সেটা যতটাই শোনে তার থেকে বাড়িয়ে মানুষ দু কথা এপাশ ওপাশ ছড়িয়ে দেয়। ঘটনাটা কতটা সত্যি কিংবা মিথ্যে সেটা জানি না, তবে তবে এখানকার লোকাল বয়স্কর একটা ইন্টারভিউয়ে এই কাহিনীটাই সামনে আসে, যেটা খুবই প্রচলিত এখানে। শুধু হরে কৃষ্ণর গল্প নয়, রহিম আর সুদীপ নামের দুটো ছেলের কথাও এই কাহিনীর মধ্যেই অন্তর্ভুক্ত। এগুলো সবই সেখানকার বয়স্ক লোকেদের কথা। আপনি যদি বিশ্বাস করেন বা না করেন, কিন্তু একটা কথা স্বাভাবিক যে সেখানে এমন কিছু স্পট আছে যেগুলো রহস্যজনকভাবে মৃত হিসেবে বলা যেতে পারে, অর্থাৎ এই জায়গাগুলোতে ফাঁসি দেওয়া হতো। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা ভুলবেন না। এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন এবং সুস্থ থাকুন।